আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে লাক্সারি পার্টি ড্রেসের মধ্যে অফার নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য এখানে নুরসের ড্রেস থাকবে, নুরসের ড্রেস থাকবে, তাওয়াক্কালের ড্রেস থাকবে, যেগুলো 3500 4000 টাকার, 3500 4000 টাকার প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা দামি দামি ড্রেস আজকে অ্যাভারেজ একটা অফার প্রাইসে দিয়ে দিলাম আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকায়। অনলি 2000 টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ গ্রিন টাইপের একটা কালার, সুতার কাজ করা। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ম্যাচিং সুতার কাজ করা থাকবে। এবং নিচের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু প্রিমিয়াম মসলিনের বর্ডার করা থাকবে। খুবই সুন্দর টার্সেল করা আছে, মিনাকারি সুতার কাজ করা আছে, প্রত্যেকটা ড্রেসে সুন্দর। এবং এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং স্লিভের প্যানেলটা আলাদাভাবে দেওয়া থাকবে প্রত্যেকটা ড্রেসের। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা। এই যে দোপাট্টা দেখেন, কাতানের কাজ করা থাকবে, লাক্সারি শিফনের মধ্যে কাতানের কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে, মাত্র 2000 টাকা। এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে নুরসের মধ্যে, এটা নুরসের একটা ড্রেস। কালারটা দেখেন খুব সুন্দর, হচ্ছে স্কিন গোল্ডেন টাইপের একটা কালার, অসাধারণ। মিনাকারি কাশ্মীরি সুতার কাজ করা সম্পূর্ণ বডিটায় এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। নিচের প্যানেলটাও খুব সুন্দর কাটওয়ার্কের ডিজাইন করা আছে, মাত্র 2000 টাকা। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, প্লাস দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এই ড্রেসের কালেকশনগুলো আমাদের 650 টাকার যে সামনে দুইটা শোরুম, দুইটা শোরুমে এই কালেকশনগুলো আপনারা পাবেন। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে, এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে থাকবে এটার ফ্যাব্রিক্সটা। এবং এটার সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ম্যাচিং কাশ্মীরি সুতা প্লাস মিনাকারি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে স্লিভের প্যানেলটা এবং এটা হচ্ছে প্যান্ট। দোপাট্টা দেখেন অসাধারণ, এটা দোপাট্টা কাটওয়ার্কের ডিজাইন করা আছে দোপাট্টার মধ্যে, প্রত্যেকটা ড্রেসে সুন্দর। এবং এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা সম্পূর্ণ জাম কালারের মধ্যে ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা। এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে ড্রেসটা। এই যে এটা হচ্ছে স্লিভের প্যানেল এবং প্যান্ট, এবং এটার দোপাট্টা দেখলে তো মাথা নষ্ট। এটা দোপাট্টা হচ্ছে একটা বারিশ শাড়ির মতো দোপাট্টা, দেখেন অল ওভার গর্জিয়াস। এটা সম্পূর্ণ লাকনো সুতার কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে, খুবই সুন্দর এবং বিশাল বড় দোপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা।
চিকেন কারি।
এটা চিকেন কারি, কটনের মধ্যে চিকেন কারি নতুন একটা ড্রেস, তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের একটা ড্রেস। এটা কাটওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে কাটওয়ার্কের কাজ করা, মিনাকারি সুতার কাজ করা, অসাধারণ একটা কালেকশন। এবং নিচের প্যানেলটা দেখেন, এখানে প্রিমিয়াম মসলিনের ডাবল পার্টের একটা বর্ডার করা থাকবে। এবং এটা হচ্ছে স্লিভের প্যানেলটা, প্যান্টের কাপড়টাও খুব সুন্দর। এটা হচ্ছে স্লিভের প্যানেলটা আলাদাভাবে দেওয়া আছে স্লিভের প্যানেল, এবং দোপাট্টাও থাকবে 100% কটনের মধ্যে এবং বিশাল বড় দোপাট্টা থাকবে। মাত্র 2000 টাকা দিচ্ছি এই কালেকশনগুলো। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এইটা হচ্ছে দোপাট্টা, মাত্র 2000 টাকা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।